জলে নদী বাঁধ ভেঙে কাটাখাল নদীর জল প্রবেশ করে প্লাবিত হাইলাকান্দি মঙ্গলবার রাতে পূর্ব হাইলাকান্দির আংকাই লঙ্কায় এবং তছলা নদী বাঁধ ভেঙে যায় দাতাখাল নদীর জল প্রবেশ করে প্লাবিত হাইলাকান্দি জেলার বেশ কয়েকটি গ্রাম দ্বিতীয়বারে বন্যায় সুদর্শনপুর প্রথম ও দ্বিতীয় খণ্ড সামারিকুনা পূর্বগুল নিমাই সহ সমস্ত পূর্ব হাইডাকান্দির বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে সামারিকোনা কালাছোড়া পূর্ত সড়কের উপর দিয়ে কাটাখাল নদীর জল প্রবাহিত হচ্ছে অন্যদিকে তছলা বাঁধ ভেঙে মনাছোড়া গুদামঘাট নবোদয় সড়কের উপর দিয়ে জল প্রবেশ করছে মঙ্গলবার গভীর রাত থেকে মানুষের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা হাইলাকান্দি জুড়ে আৰু তচলা মাতাৱিত পানী সোমাই হাজাৰ হাজাৰ মানুহ ক্ষতিগ্ৰস্ত হৈছে তাৰ পিছতো এতিয়ালৈকে জলসম্পদ বিভাগ বা আমাৰ স্থানীয় জনপ্ৰতিনিধিবিলাকে কোনো এগৰাকী পদক্ষেপ গ্ৰহণ কৰা নাই সেই কথা ইতিমধ্যে পৰিলক্ষিত হৈছে দ্বিতীয় কথাটো কৈছোঁ হাইলাকান্দি জিলাত দ্বিতীয়বাৰৰ মতো বানপানী সম্পূৰ্ণ দায়ী হৈছে জলসম্পদ বিভাগ জিলা আয়ুক্ত আৰু হাইলাকান্দি জিলাৰ প্ৰতিনিধি কিন্তু তেওঁলোকৰ ব্যৰ্থতাৰ কাৰণে তেওঁলোকৰ নেগনিজেঞ্চিৰ কাৰণে আজি পূৰ্ব হাইলাকান্দিৰ সুদৰ্শনপুৰ পাৰ্টটো সুদর্শনপুর পার্ট ওয়ান বন্দুকপাড়া মাতিজুরি হিমাচন্দ্রপুর গেরি দক্ষিণ সোনাপুর বড়হাইলাকান্দি হাইলাকান্দি আদিকে ইত্যাদি জায়গা জলমগ্ন হয়েছে কিন্তু আজি আজ জাতীয়তাবাদী যুব ছাত্রবর্তী আহ্বান জানাইছো যে অতি সত্তর হাইলাকান্দি জেলার এই আংকাইলঙ্কা নদী ব্যাংক মেরামতি পনেরো দিনের ভিতরের যদি আংকাইলঙ্কা নদী ব্যাঙ্কন মেরামতি করলে তো হাইলাকান্দি জেলা আজি দ্বিতীয়বারের মতো বানপানি নহালহে কিন্তু আজি আশ্চর্যজনক ব্যাপার কিন্তু দ্বিতীয়বারের মতন বানপানীয়ে আমার পূর্ব হাইলাকান্দি যে অবস্থা হয়েছে ইতিমধ্যে লালা শিলচর রোড যে কালাচড়া আছে সেটা ভয়াবহভাবে রূপ ধারণ করেছে রাস্তার পানি হয়েছে তারপর মানুষের গড় দুৱাৰ নষ্ট হয়েছে মানুষের পিসারি নষ্ট হয়েছে খোৱা পানী পোৱা নাই কিন্তু জলসম্পদ বিভাগ আর জিলা আয়ুক্ত নির্বিকার হয়েছে আমি হাইলাকান্দি জেলার সার্কেল অফিসার লালা সার্কেল অফিসার হাইলাকান্দি জিলা আয়ুক্তক আহ্বান জানাইছো যে অতি সত্ত্বর পূর্ব হাইলাকান্দি যাহি এই সকল মানুষ উদ্ধার কার্য করবেন তারেগে যে হাইলাকান্দি জেলার পূৰ্বাঞ্চলৰ মানুষ অতি হোনকালে। যিবিলাক পশুপালন আছে তেখেতসকলক খাদ্য সামগ্ৰী যোগান ধৰিব লাগে তৃতীয়তে তেখেতসকলক উদ্ধাৰ কাৰ্য আৰম্ভ কৰিব লাগে তৃতীয় যে যিবিলাক মানুহ যিবিলাক মানুহৰ গড় দুৱাৰ ইতিমধ্যে নষ্ট হৈছে তেখেতসকলক অতি সোনকালে এইসকল মানুহৰ অতি সোনকালে তেওঁলোকৰ বিভিন্ন স্থলত স্থানান্তৰিত কৰিবৰ কাৰণে আহ্বান জনাইছোঁ অন্যথা কিন্তু অসম জাতীয়তাবাদী যুৱ ছাত্ৰ পৰিষদে হাইলাকান্দি জিলা আয়ুক্তৰ বিৰুদ্ধে কাৰ্যালয়ত সমগ্ৰ প্ৰতিবাদী কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিবৰ কাৰণে বাধ্য হ'ব